আলহামদুলিল্লাহ।
যাই নেবে একদম বাটার দাম 38,000।
কত পড়েছে এটা?
1,18,000।
ওটা পড়বে একবারে 55,000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানি উপলক্ষে অনেক ক্রেতারা কোরবানির সুঠাম দেহের গরু কিনছেন, কেমন দামে কিনছেন সেটা একটু আপনাদেরকে জানাতে চাই। আমরা জিজ্ঞেস করব ভাই কত, অর্থাৎ কত দামে গরু কিনেছেন। এছাড়াও শেডের মধ্যে অনেকেই কিন্তু গরু দরদাম করে কিনছেন, ব্যাপারী কেমন দামে বিক্রি করছে, উনি কত দাম বলেছিলেন, কিভাবে কিনলেন, সেগুলো একটু তুলে ধরতে চাই। আরেকটি বিষয় বন্ধুরা, আপনারা যখন কোরবানির গরুর মাংস রান্না করবেন তখন অবশ্যই রাঁধুনি মিক্সড মশলা দিয়ে কিন্তু রান্না করবেন, কারণ রাঁধুনির আছে কালাভুনা মাংসের মশলা, আছে মেজবানি মাংসের মশলা, আছে গরুর মাংসের মশলা।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি বিক্রি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
কয়টা?
এই দুইটা নিচে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুইটা না?
জি জি জি, এইটা
আচ্ছা আচ্ছা, এইটা এবং এইটা।
হ্যাঁ জি, আমি মণিপুর থেকে আসছি।
ও ভাই নিয়েছেন? ও কোথা থেকে আসছিলেন? আচ্ছা, দুটোই নিয়েছেন।
60 ফিট দুইটাই নিয়েছি।
আচ্ছা, দুটো কত পড়লো?
48,000 টাকা।
মানে দুটো 1,48,000।
1,48,000,
41
আচ্ছা, ওনারা আমাদের মঞ্জু ভাই চেয়েছিল কত?
চেয়েছিল, আরও 55,000 টাকা চেয়েছিল।
55,000।
সেখান থেকে?
এই ঘটনা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ভাই আমি কই, এই আমার কাকা এই বৃষ্টির মধ্যে ল্যাবের তলে যাইয়া খালি মোবাইল টিপন রাখছে, টিপতে টিপতে দেখছে মঞ্জু ভাই, ঠিক আছে, দেখছে গরুর দামের কথা কইছিলাম কম দামে, আর দেরি করে নাই যে মোটর সাইকেল নিয়ে হেলমেটটা নিয়ে একটা গাড়ি টান দেয় সেটাই কয় মঞ্জু বাইশটা আমার এই দুটো করে কই দেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ
আমি কই না 55,000 চাইছি, কাকা কইছে 40, পরে আমি কই না 50 হলে নিয়ে যেতে পারেন যান, আমি 2,000 টাকা কম দিয়ে দেবো, আর আমি এরা আউট করি এই জন্য লেবার তল ওইটাই সময় গরু নিতে পারে, 2,000 টাকা কমে আমি দিয়ে দিচ্ছি এই দুটো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনি গরু নিয়ে খুশি তো?
তাই একদম খুশি,
আচ্ছা আসেন, একটু হাত বুলিয়ে দে, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর পাশেরটা কোনটা, ওটা একটু
এই যে
এই যে এই পাশে।
দেখাতে চাই। একটু আসেন, এই পাশে আসেন। এটা মানে দুটো যদি ভাগ করে বলতেন কোনটা কত পড়ছে ধরছেন?
ওই যে মানে 18-20 আর কি, 18-20।
18-20, 18-20, তাহলে কত করে পড়ছে মোটামুটি?
এখন পড়লো হলো আপনার হলো এই 74,000 করে, 74 করে,
74 করে গড়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 74,000 করে। দেখেন সুঠাম দেহের দেশি গরু নাকি?
দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
আচ্ছা আলহামদুলিল্লাহ বলে একটু। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের দুটো গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাট থেকে কিন্তু এরই মধ্যে কিনে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, খুব সুন্দর সুঠামদের দুটো গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে গেল, সত্যি অসাধারণ। এরই মধ্যে আপনারা জানেন গরু দুটো হয়ে গেছে। তো আমার এক ভাই নিয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আপনি খুশি তো? আচ্ছা, কেমন কি পড়লো একটু ধারণা?
দুইটা বললাম তো 13।
13 13 13। মাশাআল্লাহ, কেমন হয়েছে ভাই? খুবই সুন্দর হয়েছে। ওকে ঠিক আছে, আপনি সুন্দর দুটো গরু নিয়েছেন। আমরা এরই মধ্যেই আগে কিন্তু আমরা একটু দেখিয়েছিলাম, আজকেও এই গরু দুটো কিন্তু একটু দেখালাম। খুব সুন্দর দুটো গরু নিয়েছেন, এই জন্য রাঁধুনির পক্ষ থেকে রাঁধুনি রেডি মিক্স মশলা, কালো ভুনা মশলা এবং মেজবানি মশলা আপনাদের জন্য ছোট্ট উপহার। যান যান যান, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখার মতো পরপর দুটো গরু কিন্তু আজকে এই গাবতলীর হাট থেকে চলে যাচ্ছে কোরবানির জন্য। সুন্দর একটা গরু দেখা যাচ্ছে যে এরই মধ্যেই গাবতলী হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো?
1,57,000।
1,57,000 না কত?
1,57,000।
গরু নিয়ে খুশি তো আপনারা?
হ্যাঁ খুশি ভাই,
খুশি, আলহামদুলিল্লাহ। বাহ বাহ বাহ, 1,57,000-এ দেখেন এই গাবতলীর হাট থেকে কিন্তু একটা গরু নিয়ে যাচ্ছে। সত্যি ভালো লাগছে, কোরবানির গরু বেশ দরদাম করে ওনারা কিনে কিন্তু পিক আপে করে এই বৃষ্টির মধ্যে ধুমধাম করে নিয়ে চলছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর এক গরু। ভাই ভাই কত? ওরে বাবারে, কত হয়েছে এটা? 90,000 ভাইয়া। 90,000। চাইছিল কত?
চাচ্ছিল হচ্ছে 1,25,000।
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার এখনো অনেক হাই।
হাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন যে সুন্দর একটা গরু কিন্তু 90,000-এ চলেন নিয়ে যাচ্ছে। কই যায় না কেন? এই চলেন, যা যা যান। সুন্দর গরু 90,000-এ চলে গেল এই গাবতলীর হাট থেকে। বন্ধুরা, ঝুম বৃষ্টি চলছে কিন্তু বেচা কেনা কিন্তু থেমে নেই এই গাবতলীর হাটে। কেউ ছোট, কেউ বড়, কেউ মাঝারি গরুগুলো কিনছে। আমরাও চেষ্টা করছি এই বর্ষা বা এই বৃষ্টির মধ্যে, এই বৈরী আবহাওয়ার মধ্যে কে কেমন গরু কিনছে, কেমন দাম চাচ্ছে, এগুলো তুলে ধরার জন্য। এরই মধ্যে দেখছি যে এই পাশে একটা সুন্দর সুঠাম দেহের মাশাআল্লাহ একটা দেশাল গরু, দেশাল গরু নাকি?
অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু।
হ্যাঁ, অন্তর ভরা। এটা কি কেনা হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যেই কিন্তু সুন্দর একটা গরু কেনা হয়েছে। এটা কত পড়েছে?
80।
80,000।
হ্যাঁ হ্যাঁ, আমরা মিরপুর 10।
80,000। তোমরা কোথা থেকে এসেছো? মিরপুর 10। দাম চেয়েছিল কত?
1,05,000।
সেখান থেকে কি হবে 80,000-এ কিভাবে হলো?
অনেক টানাটানি পরে, হ্যাঁ ব্যাপারীরা ইয়া চাচা বলে কাকা বলে, তারপর টানাটানি পরে পরে আলহামদুলিল্লাহ হয়েছে।
হ্যাঁ, চাচা কাকা কে বলেছে?
আমি ওরা
তুমি বলো নাই?
আমিও বলছি।
তাড়াতাড়ি দেখছে, আমি জোর করে নিয়ে দিছি।
আচ্ছা, চাচা কাকা
না চাচা কাকা বলে।
নানা বলো না?
না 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 বলি নাই।
খালি চাচা কাকা বলেই নিয়ে নিছ 80,000-এ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? আচ্ছা আচ্ছা, গরুর যিনি মালিক ব্যাপারী ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে গরুটা বিক্রি করলেন, দাম চাইছিলেন কত?
জি ভাই, দাম চাইছিলাম 1,05,000।
1,05,000, সেখান থেকে 80,000-এ দিয়ে দিছেন।
জি জি, দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কি বলছে যে খুব টানাটানি হয়েছে, মানে চাচা কাকা এগুলো?
না, টানাটানি টানাটানি আসলে বড়টা বিষয় না।
হ্যাঁ
আজকে হলো আমার একটা মোকামের দিন, হাটে যাব, এই টাকাটা হইলে আমার ভালো উপকার আসবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার আজকে বৃষ্টির দিন, কাস্টমার আসে নাই, কষায়ও নাই, আমার বেচার জরুরি দরকার।
এই জন্য 80,000-এ দিয়ে দিছেন।
এই জন্য 5,000 টাকা কমে দিছি বাইশ একবারে আমার নিজের থেকে দিছি 5,000 টাকা কম।
বাহ, তাই আপনি মনের থেকে?
হ্যাঁ, মনের থেকে। আপনি দেখেন গরুটা, দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, দর্শক দেখেন যে গরুটার কত দাম হইতে পারে।
হ্যাঁ, না না ঠিকই আছে, না দেখাচ্ছি তো।
90,000 টাকা দাম হয় গরু, এই গরুটার।
আচ্ছা, গরু দিয়ে আপনি খুশি তো?
জি ইনশাল্লাহ, আমার এই টাকাটা দিয়ে আমার আবার আরেকটা হাট হবে, আজকে হাটে যাচ্ছি ভাই।
আচ্ছা, হাট হবে, হাট হবে। আচ্ছা ছোট ভাইয়া একটু, জি অবশ্যই তোমাকে, জি অবশ্যই তোমাকে একটু বলতে চাই যে এই যে গরুটা দেখছি, এটা কি জাতের গরু বলো তো?
দোয়া করেন ইনশাল্লাহ, আপনারা দর্শক ভাইরা দোয়া করবে।
দেশি।
দেশি? তুমি কি বলো?
দেশি।
শিওর?
হ্যাঁ।
দেশি গরু চিনো?
হ্যাঁ।
বাহ, ও দেশি গরু চিনেছে, যার কারণে আমরা রাধুনি রেডিমিক্সের গরুর মশলা উপহার দিলাম।
Thank you.
ঠিক আছে, খুশি? একটা হাততালি, হাততালি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নাতি, বাহ বাহ বাহ, সুন্দর একটা দেশি গরু কিনেছে গাবতলীর হাট থেকে মাত্র 80,000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যেই কোরবানির জন্য নিয়ে ফেলেছে। আপনারা নিয়েছেন?
জি, মিরপুর 7,
কোথা থেকে আসছিলেন? মিরপুর 7। কত পড়েছে এটা?
1,18,000।
1,18,000। আমাদের কি এই মঞ্জু ভাইয়ের গরু?
জি জি জি।
উনি দাম চেয়েছিল কত?
দাম ছিল 1,35,000,
সেখান থেকে টানা হেঁচড়া করতে করতে এই বৃষ্টির মধ্যে এত দাম নিল, কমিয়ে দিল না?
1,18,000। জি,
একটা গরুই দেখছি, একটা গরুই দেখছি।
বেটা টেহাই আনছে 20,000, কি করবো আমরা 8,000 টাকা দিয়েছি, তাও হেরে ঘুরে দিই ম্যাক বৃষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু 25 বেচছিলাম,
আমাদের হাসিল আবার টাকা আনতে হইতাছে বাসা থেকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 25,000 টাকা বেচছিলাম, আমার কাঠও দিয়ে ঠিক আছে।
হ্যাঁ,
বিচারা কইছে, খালি কইছে আমার এই সে কালকের দিন পর্যন্ত কইছে শুক্র দিন পাইলে দিবেন, আমি দেই নেই,
আচ্ছা আচ্ছা, তো বৃষ্টির কারণে একটু কমিয়ে দিয়েছেন।
কমিয়ে দিয়েছি, আমি দামে থেকে 7,000 টাকা কমিয়ে দিলাম।
আচ্ছা, গরু নিয়ে আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, প্রচুর লোকজন কিন্তু এই বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে তারপরে এই গাবতলীর হাটে চলে আসছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমরা। সত্যি এই হাটে কিন্তু অনেক বৃষ্টির পরেও সাধারণ মানুষ যে আসছে, এটাই হচ্ছে বড় বিষয়। আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই কিন্তু সুন্দর একটা গরু কিন্তু আমাদের সুখচান ভাই বিক্রি করে ফেললো। এটা বেচে দিলেন, কত হলো এটা?
জি ভাই, জি ভাই, 30,000।
30,000। কত 30,000?
জি, 1,30,000।
ও 1,30,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর গরু, তিরিং বিরিং করছে, দেশি গরু। মোটামুটি কত চেয়ে কত বিক্রি করলেন?
48 আসে 30 বেচছি, 2,000 3,000 কমই দিয়েছি আমার জেলার লোক, এই জন্যে।
30 বেচছেন? ও আপনাদের এলাকার।
জি,
আচ্ছা, গরু বিক্রি করে আপনি খুশি তো?
আমিও খুশি, তারা খুশি, তারাও খুশি। আপনারা খুশি না ভাই?
হ্যাঁ, আচ্ছা যাই হোক দর্শক, যারা নিয়েছে তারাও বলছে নিশ্চয় অবশ্যই খুশি, গরু কিনে তো খুশি বলে পছন্দ হয়েছিল বলেই তো নিয়েছে। তো যাই হোক 1,30,000-এ হয়ে গেল আমাদের সুখচান ভাইয়ের সুন্দর একটা কোরবানির গরু। মাশাআল্লাহ, একেবারেই ছোট গরু। অনেকেই বলেন যে খালি বড় বড় গরু দেখান, একটু ছোট গরুরও দরদাম জানাবেন। তো আমরা মাটি কাটা দামে দাম জানাবো। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, শিওর?
প্রমাণ সহ দেখাই দেবো।
প্রমাণ আছে? দেখান দেখি প্রমাণ কেমন।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আমরা আগে প্রমাণ দেখি, কারণ অতি ছোট গরু তো।
ছোট হলে কি হবে, গুলমরিচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
2 বছর বয়স।
বলেন এটা কেমন কি চাচ্ছেন তাহলে?
এর দাম চলে 42, যাই নেবে একদম বাটার দাম 38,000
হ্যাঁ আরো কমান একটু, 35,000 করেন।
ভাই। আর কুরবানি গরু যদি 38,000 পাই ধন্যবাদ জানা লাগবো আমার।
না সাইজ তো ছোট তো আবার।
সাইজ ছোট এই গরু কষার কাছে তো বেতন চাই দাদা ভাই।
আচ্ছা আমি একটু দেখাই গরুটা, দেখেন যে কতটুকু গরুটা অনেক ছোট, তবে কোরবানি হয়ে যাবে যেহেতু বয়স হয়েছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত না 38 দাদা, মাটি কাটার দাম বুঝেন না।
তাহলে কত? 36, 38। ও মাটি কাটা দাম। আচ্ছা জি আসেন, এরপরে আমরা একটু দেখাই এটা।
এটা এটা হ্যাঁ কালোটা
আচ্ছা কালোটা, কালোটা আর একটা ছোট, একটু এদিকে ধাক্কা দেন ভাই।
দেখেন, এটা সার, এটা কালা পাহাড়,
এটা কি ষাঁড়? আচ্ছা এটা কত হলে বেচবেন? কালা, এটা কালা পাহাড়,
কালা পাহাড়, এটা আমার কাছে কালা পাহাড়,
আপনার কাছে কালা পাহাড়, তবে এটা উই ঢিবি,
যাই হোক নাম দিচ্ছি কালা পাহাড়।
পাহাড় না হলে উই ঢিবি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা কত?
এটা দাম চাইলে 42, যাই নেবে 40।
42, 40, আর একটু কমান তাই।
হ্যাঁ 40,000 দিয়ে দেবো। হ্যাঁ আর কম পারবো না। আপনি তো জানেন আমি আকাশ বল দাম চাই না।
আচ্ছা ঠিক আছে, 40,000-এ কোরবানির গরু।
এই যে এই দেখেন মধু, মধু, হ্যাঁ রসমালাই দেখছেন, দেশি রসম, দেশি গরু, রসমালাই দেশি গরু একদম।
এরপরে মধু, রসমালাই মধু কত কি, একটু এদিকে নেন ভাই। এটা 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 কেমন কি বলেন ওজন,
আমি ওজন বলবো না দাদা ভাই, কোরবানির।
মানে গোস্ত কতটুকু পাইতে পারে বলতে পারবেন না?
হ্যাঁ না না আমি বলতে পারবো না, না আমার পছন্দ যাই নিবে সে।
না বা আচ্ছা এটা এটা কত নেবেন?
আবার ঈদের পরে আসলে পরে আমি পাকনি করে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা এটা এটা কত নেবেন?
এটা দাম চাইলে 65, যাই নেবো মাটি কাটার দাম 60,000 টাকা, নিলে 60,000 টাকা।
হ্যাঁ 65, 60,000।
দুই দাঁত, দাঁত তাহলে আমি মাপ চাইছি ভাই।
না আরো কমানো, এটা এটা কমবে ভাই তাই না?
হ্যাঁ ভাই আমি দেখাই দুই দাঁত।
তাহলে আর কিছু বলার নাই। 60,000 টাকায় কোরবানির গরু। ওকে, এরপরে ভাই দ্রুতই দেখাই, এটা একটু ঘুরান না ভাই এদিকে।
হ্যাঁ এটা দাম চাইলে 72, যাই নেবে একদম বাটার দাম 65, দুই দাঁত নিলে 65, দুই দাঁত।
72,000, 65, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দাঁত দেখাই দেবো না দেখাই দেয়, আমি দেখাই দেবো।
হ্যাঁ না দেখাইতে হবে না, বুঝছি, এটা এটা দাঁত হয়েছে। আরে দাঁত না হলে তো নিবে না ভাই কোরবানির গরু, আপনি তো যে যখন নিবে এটা।
আরে ভাই না
আচ্ছা দেখাচ্ছে কত?
প্রমাণ দেখামো
বা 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 সুন্দর দাঁত। তাহলে বলেন কত? 60,000 দেই ভাই, 62।
না ভাই, 5,000 পড়বো 65। না ভাই
আচ্ছা আচ্ছা, সে তো দিতে চাচ্ছে না, তাহলে কি 65?
65 লাগবে দাদা।
65,
কাছে যদি আসে 1000 ডিসকাউন্ট আছে আল্লাহর রহমত।
1000 ডিসকাউন্ট।
হ্যাঁ
এটা কি ভাই সব তো রড বের হয়ে আছে।
রডার বারের গুলমরিচ। হ্যাঁ দাঁতে দুইটা দেখছেন গেট আপটা কি আর সার যাই হোক।
গোলমরিচ না, গোলমরিচ না, মানে ছাদ ঢালাই হয়েছে, রডগুলো সব বের হয়ে আছে।
বলেন, এই রড বের কর।
এরকম দামাদামি চলবো না, একদম 55, একদমই 55।
হ্যাঁ, দামাদামি একদম 55 না? না না না, আজকে এরকম একটা গরু নিয়ে গেছে 50,000-এ, এরকমই।
কোনটা এরকম নেওয়া পারে নাই, দেখছি বড় হলে দারোগা হয় না।
এর চাইতে একটু বড়ই নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, আরে চেহারাটা দেখছেন?
এটা কি দারোগা?
হ্যাঁ, না একদম 55 দাদা ভাই,
আচ্ছা ঠিক আছে, 50,000। ইয়ে কত? 55। এটা কত তো বলেন?
এটা দামাদামি চলবো না, একদম 50, একদম 50, দুই দাঁত।
হ্যাঁ 50। দেন আলহামদুলিল্লাহ বলি, ধরেন আলহামদুলিল্লাহ 50 50।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তার শিং মাথা দেখছেন?
এবার আর একটু মাঝারি নাকি?
হ্যাঁ, অন্তর ভরা সুটাম দেহের,
বাবা রে, এটা আবার অন্তর ভরা। বলেন এটা কেমন চাচ্ছেন?
দুই দাঁত, দুই দাঁত। এটা দাম চাইলে 85, নিলে একদম 82, 82।
একদম 80 বলা যায় না?
না ভাই পারবো না ভাই, না পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা 82।
গরু দেখেন ভাই, দেশি, অরিজিনাল দেশি, দাঁতে দুইটা।
আচ্ছা ওকে 82।
হ্যাঁ, আই যা চিতা, চিতা দেখছেন?
এরপরে পাশেরটাতে যাই, চিতা, চিতাবাঘ, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা এটা কেমন কি বলেন?
দাম চাইলে 96, যাই নেবে 90।
হ্যাঁ 90।
হ্যাঁ 90, 90।
90 কমবে না?
না কম পারবো না ভাই।
আচ্ছা আসেন, কম পারবে না।
এই যে আরো আছে দুইটা, আরো দুইটা আছে।
90। এটা হ্যাঁ এটা কত কম?
আমাকে সব দেশি গরু ভাই। এটা দাম চাইলে 72, নিলে একদম 65, একদম 65।
একদম আর একটু কমাবেন না?
ভাই পারবো না দাদা ভাই।
আচ্ছা ঠিক আছে। এরপরে যাই দেশি রসমালাই, দেখে মধু।
এই দেন, এই যে দেশি রসমালাই, রসমালাই দেখেন, দেশি রসমালাই, মধু, এটা অন্তর ভরা দেখেন ভাই, আমার কথায় কাজে মিল আছে না দেখেন।
জি এটা কত?
এটা দাম চাইলে 72, 70 2000 টাকা কম আছে ভাই।
হ্যাঁ 70-এ 2000 কম।
হ্যাঁ 68,000।
আচ্ছা আচ্ছা, এই চারটায় ষাট ছিল।
হ্যাঁ চারটে সার ছিল।
আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের নজরুল ভাই।
01878 700 936।
018787000 936। কোরবানির গরু আপনার সবচেয়ে কমে কত এবং বেশিতে কত পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে সর্বনিম্ন পাবো, দাম তো অবস্থা বাড়তে সবাই জানে ভাই, 45-50 ভিতরে থাকবো, মানে কম দাম একদম।
জি মানে 40-এও পাওয়া যাবে না,
ইনশাল্লাহ বকন করে পাইবো, ইনশাল্লাহ দাঁতিল পাইবো।
সার পাবে না
সার ভাই মিলান যায় না ভাই, সার 50 ভিতরে মিলাইতে পারবো।
50।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, জি আসেন। বাহ, ছোট একটা আর একটা দেখছি, এটা কত পড়বে হারুন ভাই?
ওটা পড়বে একবারে 55,000।
55। আর একটু কমানো যাবে না?
না, আর কমানো যাবে না।
দাঁত হয়েছে তো কোরবানির গরু,
হ্যাঁ, সব এখানে যা আছে আমাদের দাতা।
সব দাঁতাল কোরবানির গরু। আচ্ছা 55। এটা কেমন?
ওইটা পড়বে 72।
72। তারপরে এটা
এটা পড়বে 67।
67। একটু দরদাম করার জায়গা রাখছেন তো?
না, এর ভিতরে একদম একদম।
হ্যাঁ একদম। আচ্ছা এরপরে কালোটা, হ্যাঁ
এইটা পড়বে, এটাও 72।
72। আচ্ছা তারপরে এটা, এটাও 72।
এটা 72।
72 কম কোনটা? এটা
এটা পড়বে যে আমার 68।
68। আচ্ছা এগুলোর ওজন কেমন, গোস্ত কতটুকু পাবে?
এই 90 কেজি।
90 কেজি। আচ্ছা 90 কেজি না মনে আরো কম হবে না?
না, এটা কম হবে না, লম্বা কথা নিয়ে।
শরীরে তো গোস্ত নাই ভাই, লম্বা আছে সেটা ঠিক।
হ্যাঁ, দাতা এটাও, এটা 70।
এটা পাশেরটা ভাই, এটাও কত? 70। 70। আচ্ছা এটা কম আছে নাকি?
হ্যাঁ, এটা একটু কম আছে।
কত ধরবেন?
এটা পড়বে যে আমার এটা রাখা যাবে যে 65।
65 নাকি আর একটু কমাবেন ভাই?
ওই 1000 2000 কম হবে।
আচ্ছা 63।
হুম।
আচ্ছা এরপরে এটা তো আবার
এইটা পড়বে 90।
90, 90। এরপরে পাশেরটা
এটা পড়বে যে আপনার 72।
72, 72, ওকে।
হুম।
তারপর পাশেরটা 72, 75, 75, 75।
এটা পড়বে 72। না, এটা পড়বে 75।
তার পাশেরটা ভাই এটাও 75।
এটা 75। হুম।
আচ্ছা তারপরে এটা কি টাইগার নাকি? থাক ওটা থাক, উপরেরটা দেখেন।
না, এইটা বড় আছে। এটা বড়।
আচ্ছা বড়, ওটা নয় নাই দেখাইলাম।
হুম।
ও হ্যাঁ, এটা তো স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ, এটা 72, 92।
এটা কেমন? 92, 92।
হুম।
এই যে টাইগার
এই টাইগার পড়বে 82।
82, 82।
জি।
এরপরে পাশেরটা
এটা পড়বে যে 72।
72, 72।
হুম, জি।
আর আছে?
এইটা মাই।
ও আরও আছে তো।
হুম।
এটা
এটা পড়বে যে আপনার 90।
নো, এটা আবার বেশি হয়ে গেল না?
এটা আবার ক্লাস।
ক্লাস ভালো,
এটা 85 পর্যন্ত রাখা যাবে।
85।
জি।
আচ্ছা এরপর
এটা পড়বে একবারে 100।
100। না 100-এর গরুটা একটু দেখাতে চাই, দেখি একটু।
জি। হ্যাঁ, এই 6।
এই 100, হ্যাঁ কেমন মানে ওজনের যদি একটু ধারণা চাই দেখি।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, এইটা ওজন হইলে, ওজন হয়েছে যে আমার 3 মণ।
আহারে এটা একটু ধাক্কা দেন তো দেখি।
3।
3 মণ হবে ভাই এগুলো গরু? হ্যাঁ আচ্ছা থাক, ও পাগলা এমনই
এই যে
না, আচ্ছা থাক থাক, আমরা আচ্ছা আচ্ছা আমরাই ঘুরিয়ে যাই, একটু দেখানোর চেষ্টা করি দেখি। এবার ওইদিকে একটু ধাক্কা দেন তো দেখি। এইবার বুঝতে পারছি যে 100-র গরু 100ই রাখবেন নাকি একটু কম?
না, এরকম রাখা যাবে না।
হ্যাঁ কম হবে না এটাই?
না, এটাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বার বলেন একটু।
0172 8152 738।
0172 8152 738।
জি।
আপনারা বরিশালে ডগায় সব বরিশাল থেকে গরুগুলো নিয়ে আসেন, হ্যাঁ ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, বরিশাল থেকে। একবারে ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু ছোট ছোট গরুর দরদাম জানলাম, ইনশাল্লাহ আবার আসবো। হ্যাঁ দর্শক দেখতে থাকেন, আমরা একটু আপনাদেরকে নিয়ে হাঁটতে থাকি ছোট ছোট গরুর দিকে।
ঠিক আছে।
মাশাল্লাহ আবার একটু ছোট গরু দেখছি। আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে এই 60, 70, 80 বা 50 হাজার টাকার মধ্যে গরু পাওয়া যায় কিনা। ভাই 50 হাজারে কোনো গরু আছে?
না না ভাইয়া, 50,000 কোনো গরু নেই না।
নাই না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখছি, এগুলো তো আপনাদের বরিশালের গরু না?
জি জি জি।
এটা কেমন কি দাম?
ওটার দাম চাই ভাই 75, আর না যদি নেয় তার টাকা পড়বে 72,
72। আর একটু কমানো যায় না ভাই?
2000 কম 70।
মানে 60, 65 বলা যায় না?
না 65 বলা যায় না তো, না ছোট হইলে এটা 65 বলা যায় না তো।
হ্যাঁ ছোট গরু তো। আচ্ছা আচ্ছা, কেমন ওজন কেমন হতে পারে?
ওজন নেবে 90 কেজি।
প্রায় 90 কেজি না? এত কি?
হ্যাঁ 90 কেজি ভাইয়া।
আচ্ছা এরপরে পাশেরটা ভাই একটু দ্রুতই বলে এটা।
এইটা
জি
দাম চাই 70, যদি নেয় তা 65 দাম।
হ্যাঁ, এটা 65। আচ্ছা তারপরে এটা
এইটাও পড়বে 65 একদম।
এটা 65 না একটু কমায় দেন, এটা 60 বলা যায় না, বা 62, মানে 63 বা হ্যাঁ
হ্যাঁ, বাটা দাম। না, কম দেওয়া যাবে না ভাই, 2000 কম। না, তা বলা যাবে না। 65 চেয়েছি, 2000 কম, 62।
62।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন যে এটা কিন্তু 62,000-এ দাঁতাল।
কিন্তু দাস দুঃখ করে দাসছে।
জি জি, 62।
হ্যাঁ, এটা একবার নিলে পড়বে দাদা একদম একদম 65, 65, 65।
পাশেরটা? হ্যাঁ একদম 62, হ্যাঁ 65, 65। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই 62-র পরে এই যে 65,000-এ কিন্তু আর একটা ছোট দেশাল গরু পাবেন বরিশাল্লা ডগায়।
হ্যাঁ, বরিশাল, বরিশাল।
এরপরে এটা
এটার দাম পড়বে দাদা 70।
70। বেচা কেনা কত?
বেচা কেনাই 70। আমি ওইরকম কোনো দাম চাই না আর কি।
70। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাইয়ের কাছে আমরা গরুগুলো দেখছি। থাক ওটা থাক, পাশেরটা দেখি ওটা আছে। এটা কত?
এইটাও পড়বে একদম 70, একদম
70। আচ্ছা 70। এরপরে এটা একটু বেশি পড়বে, একটু ওজনে বেশি এই জন্য।
একটু একটু বেশি পড়বে ভাই। ও জি, হ্যাঁ, ওজন বেশি।
আচ্ছা, এটা কেমন কেমন বলেন না একটু।
এটা যদি নেয় একবার টাকা পড়বে মানে 82 না 80 দাম।
হ্যাঁ 82, 80।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা?
এটার দামে চাই 110, যদি নেয় তার দাম পড়বে 90 একদম।
হ্যাঁ 90, 90।
হ্যাঁ, দ্বিতীয়বার কোন দাম নেই।
আচ্ছা, এরপর কালোটা?
এই কালোটা দাম চাই 120, যদি নেয় 110 দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা ওই যে সামনের দিকে কিছু গরুগুলো দেখলাম, ওখানেও আছে একটু বড় গরুগুলো, সামনের দিকের গুলো একটু জানাইবে, এগুলো একটু ছোট আছে।
এই দুটো ওগুলো তো আমার না ভাই,
আচ্ছা আচ্ছা, ওটার ওই পাশে আপনার না?
ওর হানিফ বেকার এই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই আছে, এখানে আরো দুই তিনটা আছে।
হ্যাঁ, দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা। এটা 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 কত দিব?
একবার দাম চাই 125, যদি নেয় 105 দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর পাশেরটা?
এই পাঁচটা হইলে দিয়া একদম একদম 90।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ 90।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের গরুগুলো, বরিশালের গরুগুলো এরকম শুকনা কেন এত?
ভাইয়া, আমাদের গরুতে তো বরিশালে গরুতে মশায় খায়, একটা মশায় খায়, কেউ জুবার ওই যে সারা বাড়া থাকে তো চরাঞ্চলে, এই জন্য একটু ঘাসি খাওয়ায়, আবার ঘাস খায় তো ওই বসি খড়ি বসি খাওয়ায়, কিন্তু কম খায়, কিন্তু কম টাকা নেই তোমার বরিশালের কাছে, যার কারণে ওই ঘাস খাইয়েই বাঁচে, বুঝছেন?
মশাই খায়? হ্যাঁ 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 হ্যাঁ। ভাইয়ের নাম মনির হোসেন ভাই।
এই আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আপনার মোবাইল নাম্বার মনে আছে?
জি হ্যাঁ জি, 017 41 58 2446।
একটু বলেন। 017 41 58 2446। ওকে ভাই, বিদায় নেই।
জি ভাই।
দর্শক, আমরা শুরু করেছিলাম অনেক বড় বড় গরু দিয়ে কেনা বেচা দিয়ে, লাস্টে একটু যেহেতু ছোট ছোট গরুর কথা বলেন, যার কারণে আমরা চেষ্টা করলাম একেবারে হাটে সবচেয়ে ছোট ছোট যে গরুগুলো, অর্থাৎ 55, 55, 50, 60, 70 এ ধরনের গরুগুলো দেখানোর জন্য। আসলে এ ধরনের গরু একটু ছোট সাইজ এবং খুঁজে খুঁজে পাওয়াও খুব মুশকিল। তারপরেও এই ছোট গরুগুলো নিতে হলে বরিশালের ডগায় আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করছি। আমরা ভিডিও শেষ করছি, তবে মাংস রান্না করতে হলে অবশ্যই আপনারা কি রাঁধুনি মিক্সড মশলা দিয়ে রান্না করবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।